মৌলভীবাজারের চোদ্দ বছরের কিশোর এখন স্পেস এক্সের মহাকাশ বিজ্ঞানী। বয়স কেবল চোদ্দ। এই বয়সে অন্যরা যখন স্কুলের পড়াশোনা আর বন্ধুদের সঙ্গে আড্ডায় ব্যস্ত, তখন যুক্তরাষ্ট্রে বসবাসরত kairan quazi অর্জন করেছেন এক অসাধারণ মাইলফলক। কিশোর বয়সেই তিনি যোগ দিয়েছেন ইলন মাস্কের মহাকাশ বিষয়ক প্রতিষ্ঠান স্পেস এক্সের সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে। শুনে গল্প বিজ্ঞানের কোনো গল্প মনে হলেও বিস্ময় বালক কাইরান কাজীর স্পেস এক্সের যাত্রা দিনের আলোর মতোই বাস্তব। এমন বিস্ময়কর প্রতিভা সারা আমেরিকা তো বটেই, সারা বিশ্বের মেধাবীদের ইতিহাসেও বিরল। দু হাজার তেইশ সালে মাত্র চোদ্দ বছর বয়সে তিনি Santa Clara University School of Engineering থেকে স্নাতক হন এবং একশো বাহাত্তর বছরের ইতিহাসে তিনি ছিলেন বিশ্ববিদ্যালয়ের সর্বকনিষ্ঠ স্নাতক। একই বছর জুনে তিনি বিশ্বের অন্যতম সেরা প্রতিষ্ঠান স্পেস এক্সের starlink প্রকল্পে যোগ দিয়ে গোটা বিশ্বকে চমকে দেন। বিশ্বের শীর্ষ ধন কুবের ইলন মাস্কের প্রতিষ্ঠান স্পেস এক্সের মতো প্রতিষ্ঠানও কাজ পাওয়া মোটেও সহজ নয়। তবে বাংলাদেশি ক্ষুদে বিজ্ঞানী কাইরান কাজীর গল্পটাও তাক লাগানোর মতোই। কায়রানকে পাড়ি দিতে হয়েছে প্রযুক্তিগতভাবে চ্যালেঞ্জিং কিন্তু মজার একটি ইন্টারভিউ পর্ব। তবে নিজের মেধা ও দক্ষতা প্রমাণ দিয়ে তিনি সফলভাবে এই কঠিন ইন্টারভিউ উতরে যান। তার যোগ্যতাকে স্বীকৃতি জানিয়ে স্পেস এক্স তাকে সুযোগ দেয় starlink ইঞ্জিনিয়ারিং টিমে যোগ দেওয়ার। কিশোর বয়সে সান্তা ক্লারা থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করার মতো অর্জনই বলে দেয় যে তিনি কোনো সাধারণ প্রতিভা নয়। kairan quazi বসবাস করেন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোর বে এলাকায়। তার মা জুলিয়া চৌধুরী কাজী ওয়াল স্ট্রিটের একজন কর্মী, আর তার বাবা মুস্তাহিদ কাজী একজন ইঞ্জিনিয়ার। মা বাবার শেকড় বাংলাদেশের দুটি আলাদা জেলায়। জুলিয়ার বাড়ি মৌলভীবাজারে এবং মুস্তাহিদের মানিকগঞ্জে। তবে সম্প্রতি জানা গেছে, কায়রানের অফিস রেডমন্ডে হওয়ায় কায়রান ও তার মা ক্যালিফোর্নিয়ার প্লিজান্টন থেকে ওয়াশিংটনের রেডমন্ডে স্থানান্তরিত হয়েছেন। মাত্র চোদ্দ বছর বয়সে যে কিশোর বিশ্ববিখ্যাত ইলন মাস্কের প্রতিষ্ঠানের অংশ হয়ে যায়, তাকে নিয়ে আলোচনা হবে না এমনটা একেবারে অসম্ভব। স্পেস এক্সের starlink টিমে যোগদানের ব্যাপারে উচ্ছ্বসিত কায়রান লিঙ্কড ইনে লিখেছিলেন, তিনি বিশ্বের সবচেয়ে সেরা কোম্পানির starlink ইঞ্জিনিয়ারিং টিমে যোগ দিতে যাচ্ছেন। কায়রান আরও লিখেন, স্পেস এক্স সেই সব বিরল কোম্পানিগুলোর মধ্যে একটি যারা কিনা তার বয়সের মতো পুরনো মানদণ্ড নিয়ে তার সক্ষমতা ও পরিপক্কতা বিবেচনা করেনি। অবাক হওয়ার মতো তথ্য হলো, দুই বছর বয়স থেকে প্রতিভার ঝলক দেখিয়ে আসছে বিস্ময় বালক kairan quazi. সেই বয়সে এসে পূর্ণাঙ্গ বাক্যে কথা বলতে পারত। কিন্ডার গার্ডেন স্কুলে ভর্তি হওয়ার পর সে রেডিওতে শোনা গল্প বন্ধুদের কাছে বলতো। তৃতীয় শ্রেণীতে পড়ার সময় তার মনে হতো স্কুলের পড়া অতটা কঠিন নয়। পড়াশোনার পাশাপাশি ফিলিপ কে ডিকের মতো বিখ্যাত মার্কিন লেখকের গল্পবিজ্ঞান পড়তে ভালোবাসত সে। তখন তার মনে হয় সেই বয়সে যা শেখা দরকার সে তখন তাই শিখতে পারছে। ফলে এগারো বছর বয়সে সান্তা ক্লারা বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্স ও ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তি হয় সে। এরপরের গল্পটা তো সবারই জানা। নিঃসন্দেহে kairan quazi এই যাত্রা প্রমাণ করে বয়স কোনো বাধা নয়, মেধা আর মনোযোগ থাকলে যে কেউ নিজের লক্ষ্যে পৌঁছাতে পারে। কায়রানের সাফল্য বাংলাদেশের জন্য তো বটেই, সারা বিশ্বের তরুণদের জন্য এক অনুপ্রেরণা। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।